আমার সামনে আমার ভাইকে গুলি করা হয়েছে, আমার সামনে আমার ভাই গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত হয়েছে।
পুলিশ আমাদেরকে এমনভাবে গোলাগুলি শুরু করেছিল যেন গোলাগুলির সময় মনে হতো যে এই দেশের মানুষ কিনা আমরা, এগুলো সন্দেহ হতো আর কি, এই দেশের নাগরিক কিনা।
যেন মনে হয়েছে এক খণ্ড গাজা হয়ে গেছে আমাদের সিলেট ভূমি।
বিয়ানীবাজারে 24 সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের হলরুমে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। শুরুতে আহত নিহত পরিবারের সদস্যদের ফুল দিয়ে বরণ করেন উপজেলা প্রশাসন। পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর আহত ও নিহত পরিবারের সদস্যরা তারা তাদের গণ অভ্যুত্থানের সময়কার স্মৃতিচারণ করেন।
এমনও মায়েরা ছিল যারা বের হয়ে পানি নিয়ে বলছিল, তোমরা পানি খাবে বাবা, তোমরা ভয় পেও না, তোমরা আমাদের ঘরে অবস্থান করো, তোমরা ভয় পেও না, তোমাদের সাথে আমরা আছি। এই আন্দোলন সফল হওয়ার পিছনে সমস্ত মানুষের অবদান।
পুলিশ আমাদেরকে এমনভাবে গোলাগুলি শুরু করেছিল যেন গোলাগুলির সময় মনে হতো যে এই দেশের মানুষ কিনা আমরা, এগুলো সন্দেহ হতো আর কি, এই দেশের নাগরিক কিনা।
যেন মনে হয়েছে এক খণ্ড গাজা হয়ে গেছে আমাদের সিলেট ভূমি।
আমার মা রাতে আমার জন্য ভালো কিছু খাবার রেডি করতেন এবং আমাকে পরদিন সকালে বলতেন, বাবা যাও, হয়তো তোমার সাথে দেখা হবে, না হলে দেখা হবে না, কিন্তু তুমি যাও, তুমি ফিরে এসো না, তোমাকে আল্লাহর জন্য আমি দিয়ে দিলাম, অন্যায়ের বিরুদ্ধে তুমি কথা বলো।
এখনো পর্যন্ত আমার হাত দিয়ে আমি ভাত মুখে তুলে খাইতাম পারি না। আর ডাইনোর পাও এখনো কাঁপে। দুই পরিবেলা যখন কড়া রোদ থাকে তখন আমার পেটের ভিতরে একটা নরম প্যান্ট কিনতে লাগে, কারণ ঠান্ডা লাগলে আমার পাও বন্ধ হয়ে যায় ডাইনোর পাও। এখনো থেরাপি দিয়ার আমি।
আমার চোখের সামনে একটি চাপাতি নিয়ে একজন ভাইকে কুপিয়ে কুপিয়ে তিনটা কূপ দিছে, হাতে কূপ দিছে, গায়ে কূপ দিছে, পিঠে কূপ দিছে, আমার নিজের চোখে দেখা এই ঘটনা।
ঢাকাত গেছে চিকিৎসা করার জন্য। আবু চোখ এইটা আবু কিছু দেখে না।
3 আগস্ট যখন আমরা জোহরের পর থেকে অবস্থান কর্মসূচি ছিল চৌহাট্টা পয়েন্টে, এখানে জোহরের পর থেকে প্রায় 5টা পর্যন্ত আমরা সেখানে অবস্থানে ছিলাম। হঠাৎ হঠাৎ পুলিশ অতর্কিতভাবে আমাদের উপরে হামলা শুরু করে। আমাদের বাইরে আত্মরক্ষার জন্য যা যা প্রয়োজন তা করেছে। আমাদের হাতে শুধু ইট পাটকেলই ছিল, আর কিছু ছিল না। বিনিময়ে পুলিশ আমাদেরকে বারবার গুলি করছিল, টিয়ার শেল আমাদের দিকে নিক্ষেপ করছিল, পাশাপাশি সাউন্ড গ্রেনেড, যেটা বিকট শব্দ আপনারা যারা সম্মুখীন হয়েছে দেখতে পাবেন যে এত বিকট শব্দ যেন এটা সহ্য করার মতো না, এগুলো আমাদের পাশে এসে পর্যন্ত পড়েছে।
আমার পাশেই ছিল, 2 হাত দূরে, তার এইদিকে গুলিটা লাগছে, রাবার বুলেট এইদিকে লাগছে, ব্লিডিং এত বেশি হচ্ছে, তাকে ধরে ব্লিডিং বন্ধ করা যাচ্ছে না, তাকে নিয়ে যাচ্ছে, এসে বলছে আমি যাবো না, নাই পড়েছে দেখা, বলছে আমি যাবো না, আমি এখানেই থাকবো, আমি হসপিটালে যাবো না, আমি আন্দোলন থেকে ফিরে যাবো না, আমি যদি মারা যাই এই রাজপথে মারা যাব, আমি আন্দোলন থেকে যাবো না, আমি এই কথা বলতে পারবো না। আমার সামনে আমার ভাইকে গুলি করা হয়েছে, আমার সামনে আমার ভাই গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত হয়েছে।
অ্যাম্বুলেন্সে একটি লাশ থানার উপরে ছিল, ওটা কে বা কারা মানে জ্বালানোর জন্য আক্রমণ করছে। তখন আমরা ওই গাড়িটাতে পানি দিয়ে ওইটা নিভানোর চেষ্টা করেছি। তখন নিভানোর চেষ্টার পর আমার সাথে আমাদের বড় ভাই অকল কিছু ছিলেন, তখন ওই জায়গায় দাঁড়াইছিলাম, তখন গোলাগুলি শুরু হয়ে গেছে। তো আমার বর্তমানে কোনো সমস্যা নাই। তো এখন একটু সমস্যা আছে ওই দিকে কপালে, আর কোনো সমস্যা নাই, আমি ইনশাল্লাহ সুস্থ আছি।
শহীদ সাংবাদিক এটিএম তুরাব সিলেটের বন্দরবাজারে পুলিশের গুলিতে 98টা গুলির স্প্রিন্টারে সে নির্মমভাবে নিহত হয়। তার পরক্ষণে যখন আপনার উসমানী হাসপাতালে নিয়ে যায়, তখন চিকিৎসা করাতে পারি নাই, একজন ডাক্তারও তখন ছিল না আপনার। তার পরবর্তীতে যখন ইবনে সিনা হাসপাতালে নিয়ে আসি, 2:30 3টার দিকে যখন নিয়ে আসি, তখন সরাসরি আইসিইউতে নিয়ে যাই। তখন 6টা 44 মিনিটের সময় সে মৃত্যুবরণ করে।
আমার ছেলে লেখাপড়া করে থেকে বহুত টাকা পয়সা খরচ হয়েছে, আন্দোলনের শুরু করে নিহত হয়েছে, মৃত্যুবরণ করছে। কইবার মতো কোনো ভাষা আমার নাই, আমি এখনো কথা বলতে পারি না, খুব অসুস্থ।
আমার তো ছেলে মারা গেছে, আর এটা যে দেশটা যদি শান্তি হয়ে যায়, তো ওখানে হইল সুন্দর।
মুফতি আবুল কাশেম হাবিবির কুরআন তেলাওয়াত ও উপজেলা সহকারী কমিশনার ভূমি কাজী শারমিন নেওয়াজের সঞ্চালনায় স্মরণসভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলার অতিরিক্ত প্রশাসক মোহাম্মদ নুরুজ্জামান চৌধুরী।
আন্দোলনের একেবারে চূড়ান্ত মুহূর্তগুলোতে তাদের যে সর্বোচ্চ আত্মত্যাগ, সেই বিষয়গুলো সরাসরি জানতে পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করছি। কয়েকজন মুরব্বী বললেন যে তাদের সন্তানেরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে বিভিন্নভাবে আহত হয়েছেন, আর মানসিকভাবে যে ক্ষতির পরিমাণ সেটা তো আসলে প্রকাশ করা যায় না। যেটা শারীরিক ক্ষতি দেখা যায়, আর মানসিকভাবে মানুষ যে কষ্টের সম্মুখীন হন সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সরকারি কর্মকর্তা, আহত নিহত পরিবারের সদস্য, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাংবাদিকগণ।
ঐক্যবদ্ধ থাকেন, ছাত্র শিবির বলেন আর আপনার ছাত্রদল বলেন বা যারাই আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। এবং অনেকের ইনফরমেশন হয়তো গ্যাপ আছে। এখানে আমি বিশেষভাবে ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই, কারণ তারা খুব গুছালোভাবে তাদের ইনফরমেশন বা অনেক কিছু গুছিয়ে আনতে পেরেছে এবং তারা জেলায় জেলায় অনেক বড় রকম ভূমিকা পালন করেছে। এবং হয়তো আমাদের অনেক লিকেজ আছে যেগুলো আমরা পূরণ করতে পারি নাই, বা অনেক ইনফরমেশন, অনেক আহতদের তথ্য আমরা নিয়ে আসতে পারি নাই, বা আমরা সরকারকে ওইভাবে সহায়তা করতে পারি নাই, বা সরকারও ওইভাবে কাজ করতে পারে নাই। তো এগুলা ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সমাধান করব।
পরে 14 জন আহত নিহত পাঁচজনের পরিবারকে সরকারের পক্ষ থেকে সম্মানী প্রদান করা হয়।
উদ্দিন বেগম প্রস্তুত থাকবে।
পরবর্তীতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আহত নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।